সোমবার জন্ম হলে কি হয় জানুন স্বভাব, চরিত্র ও ভবিষ্যৎ। শাস্ত্র মতে সোমবার জন্ম হলে সেই ব্যক্তিদের মধ্যে দয়া ও মায়া বেশি হয়। এই ধরনের মানুষরা উদার স্বভাবের হয়ে থাকেন। এই দিনে যে সকল ছেলে মেয়েদের জন্ম হয় তারা সর্বদা আবেগে পরিপূর্ণ থাকেন। এরা মূলত নরম স্বভাবের হয়ে থাকেন। কোনো সিদ্ধান্তের ব্যাপারে এরা মনের কথা শোনেন, বাস্তবতা বিচার করে সিদ্ধান্ত এরা নিতে চান না। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে এই দিনে জন্মানো ছেলে মেয়েরা বিভিন্ন সময় বিপদেও পড়েন। সপ্তাহের প্রথম কাজের দিন হল সোমবার। জন্মবার অর্থাৎ সপ্তাহের কোন দিনে জন্ম তার ওপরেও মানুষের স্বভাব, চরিত্র ও ভবিষ্যৎ নির্ভর করে বলেও মনে করা হয়। ধর্মীয় মতে সোমবারকে ধরা হয় ভগবান শিবের দিন হিসেবে। তাই যাঁদের সোমবারে জন্ম তাঁদের প্রতি সপ্তাহে এই দিনে ভোলেনাথের পুজো করা উচিত। এছাড়া সিদ্ধিদাতা গণেশের আরাধনাও করতে পারেন। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন, কাজে সাফল্য আসবে। জ্যোতিষ মতে সোমবার জন্ম হলে জাতিক জাতিকার মধ্যে হাতের কাজের দক্ষতা থাকে। এই দিনে জন্ম নেওয়া মানুষেরা হাতের কাজে বিশেষ পারদর্শী হন। এছাড়া শিল্পকলা যেমন ছবি আঁকা, সেলাই, রন্ধন শিল্পেও এদের দারুণ উন্নতি হয়। এরা ব্যবসাতেও সাফল্য লাভ করেন। এই মানুষেরা জীবনে প্রচুর পরিশ্রম করতে পারেন। সোমবারের জাতক জাতিকারা সাধারণত নিজেদের পেশাদারি জীবনে সফল হন। সহকর্মী ও অধস্তন কর্মচারীদের সঙ্গেও তাদের সম্পর্ক থাকে। আবার শাস্ত্রমতে সোমবার জন্ম হলে সেই ব্যক্তিদের মধ্যে দয়া ও মায়া বেশি হয়। এই ধরনের মানুষরা উদার স্বভাবের হয়ে থাকেন। এই দিনে যে সকল ছেলে মেয়েদের জন্ম হয় তারা সর্বদা আবেগে পরিপূর্ণ থাকেন। এরা মূলত নরম স্বভাবের হয়ে থাকেন। কোনো সিদ্ধান্তের ব্যাপারে এরা মনের কথা শোনেন, বাস্তবতা বিচার করে সিদ্ধান্ত এরা নিতে চান না। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে এই দিনে জন্মানো ছেলে মেয়েরা বিভিন্ন সময় বিপদেও পড়েন। তবে সোমবার জন্ম হলে সেই ছেলে মেয়েদের শরীরের বিষয়ে সব সময় সতর্ক থাকা উচিত। সোমবার যাঁরা জন্মগ্রহণ করেন তাঁদের প্রেম ভাগ্য ভালো হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রেও এদের সতর্ক থাকা উচিত, কারণ কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সবটুকু সব দিয়ে ভালোবাসেন। সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্ত চেষ্টাও করেন। তাই অনেক সময় সমস্যাতেও পড়তে হয়। পাশাপাশি এদের দাম্পত্য জীবনও ভালো মন্দ মিশিয়ে কাটে।